বাগান করতে গেলে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। আপনাকে বাগান করতে গেলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। যে কোনো একটা গাছকে আপনি দেখার পরে ভাবতে পারেন এই গাছটি হয়তো একদিনেই তৈরি হয়ে গেছে, এমনটা নয়। বাগান করতে গেলে সেই সমস্ত বাগানগুলির পেছনে অনেকটা সময় ব্যয় করতে হয়। তারপরে গিয়ে এই ধরনের অ্যাগ্লোনিমা, এই ধরনের বাগান এগুলি তৈরি হয়। তারপরে দেখবেন একটা সময় আসবে আপনি নিজে নিজেই শিখে গেছেন, তখন আর আপনার বাগান করাটা একদম সহজ ব্যাপার দাঁড়িয়ে যাবে। আর রোগ পোকামাকড়ের কথা বলতে গেলে খুব একটা বেশি যে রোগ পোকামাকড় হয় গাছে তেমনটা কিন্তু নয়। আপনি অনায়াসেই যে কোনো রোগের সমাধান কিন্তু আপনি নিজেই করে ফেলতে পারবেন। তাই গাছ করতে গেলে আপনাকে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আপনার ধৈর্য। তাই ধৈর্য ধরে আপনি গাছ করুন আর গাছে কম খাবার প্রয়োগ করুন। আপনি গাছকে বোঝার চেষ্টা করুন, নিজে সময় দিয়ে নিজে হাত দিয়ে গাছের রোগ পোকামাকড় দূর করার চেষ্টা করুন। দেখবেন গাছ অনেক বেশি ভালো উঠবে, বাগান এমনি সুন্দর হয়ে।